প্রকল্পের K two ফর্ম কিভাবে ফিল আপ করবে তার একটি সামগ্রিক ভিডিও দেওয়া হলো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে K two form fill up করতে তোমাদের বিন্দুমাত্র অসুবিধা থাকবে না। তোমরা সকলেই জানো, মেয়েদের আঠেরো বছর পূর্ণ হওয়ার পর কে টুর অধীনস্থ পঁচিশ হাজার টাকা পাওয়ার যোগ্য। সেক্ষেত্রে যেদিনই তোমাদের আঠেরো বছর পূর্ণ হচ্ছে, তার দু একদিনের মধ্যেই বিদ্যালয়ে কন্যাশ্রী নোডাল টিচারকে গিয়ে জানাবে যে তোমার আঠেরো বছর পূর্ণ হয়েছে এবং K two ফর্মটি দেওয়ার জন্য। তারপর তোমাদেরকে এই ধরনের একটা ফর্ম দেওয়া হবে। ফর্মের প্রথমেই দেখবে application I D, form serial number, name, date of birth, বিদ্যালয়ের নাম লেখা থাকবে। এবং ফর্মের ডান দিকে তুমি ক্লাস এইটে কন্যাশ্রী প্রথম করার সময় যে ছবিটি দিয়েছিলে সেই ছবিটি দেখবে থাকবে। তার বাম পাশে বর্তমানের একটা পাসপোর্ট সাইজ স্কুল ড্রেস পরা ছবি লাগিয়ে দেবে। এরপর রিলিজিয়নে নির্দিষ্ট বক্সে ঠিক টিকমার্ক দেবে। ক্যাটাগরি তোমাদের জেনারেল, এসসি, এসটি, ওবিসি যেটাই হবে সেটাতে টিকমার্ক করবে। ক্লাসের নির্দিষ্ট বক্সে টিকমার্ক দেবে। তারপরের অপশানটি ফাদার অ্যান্ড মাদার ডিসিজড, অর্থাৎ মা বাবা দুজনেই যদি মারা যায়, এটা অধিকাংশ ক্ষেত্রেই নো হবে। যদি কারুর মা বাবা উভয়ই মারা যায় তবেই এটা ইয়েস করবে। ডিফারেন্টলি এবেল অর্থাৎ প্রতিবন্ধী যদি কেউ হয় তাহলে ইয়েস করতে হবে এবং সেক্ষেত্রে তার প্রতিবন্ধীর পার্সেন্টেজটা বক্সে লিখতে হবে। প্রতিবন্ধী না হলে নোতে টিকমার্ক দেবে। আধার কার্ডের ক্ষেত্রে ইয়েস করবে এবং ডান দিকের বক্সগুলিতে আধার নাম্বারটা লিখবে। মোবাইল নাম্বারের বক্সগুলিতে বর্তমানে তোমার যে মোবাইল নাম্বারটি চালু আছে সেই মোবাইল নাম্বারটি দেবে, কারণ কন্যাশ্রী আপলোড হওয়ার পর তোমার এই নাম্বারে মেসেজ যাবে। তারপর তোমার যে অ্যাকাউন্টে এতদিন কন্যাশ্রী টাকা পেতে সেই অ্যাকাউন্টের ডিটেলসটা দেওয়া থাকবে, সেটা একবার দেখে নেবে। পরবর্তীতে তোমার অ্যাড্রেস লিখতে হবে। হাউস নাম্বারের ঘরটি পুরোপুরি ছেড়ে দেবে। তারপরের যে বক্স রোড অর স্ট্রিট আছে সেখানে তোমাদের গ্রামের নাম লিখবে, পোস্ট অফিসে ডাকঘরের নাম লিখবে, পুলিশ স্টেশন লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল, পিন তোমাদের নির্দিষ্ট পিন নাম্বারটি লিখবে। পার্মানেন্ট অ্যাড্রেসের পাশে একটা যে বক্স আছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, ওইখানে একটা টিক করে দেবে। নিচের বক্সগুলি আর পূরণ করার দরকার নেই। সেকেন্ড পেজটি হলো ডিক্লারেশন পেজ। এখানে নির্দিষ্ট বক্সগুলিতে টিক দিতে হবে। তোমরা প্রথমে যে লেখাটা আছে I declare that I am the applicant, ওই সামনের বক্সটাতে টিক দেবে। তারপরেরটাতে টিক দেবে না, যেটাতে লেখা আছে applicant staying at home under J J Act, এটার বক্সটাই কিছু করবে না। Declaration that I am unmarried, এই বক্সটাই টিক দেবে। কপি অফ বার্থ সার্টিফিকেট যেটাতে লেখা আছে ওই বক্সটাই টিক দেবে। তারপরের দুটো বক্সে কিছু করবে না।
একদম সিগনেচারের উপরের যে দুটি বক্স আছে, কপি অফ ব্যাংক পাসবুক ওইটাতে টিক দেবে, কপি অফ আধার কার্ড ওইটাতে টিক দেবে। তারপর ডেট লিখবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচারে নিজের সই করবে, দুটো সিগনেচার করতে হবে, দেখবে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার এবং তার ঠিক নিচে আরেকটা সিগনেচার আছে, এবং ডান দিকে যেখানে signature left thumb impression of parent legal guardian লেখা আছে সেটাতে বাবা কিংবা মা সাইন করবে, দুটোতেই সাইন করতে হবে। অর্থাৎ এখানে অ্যাপ্লিক্যান্টের দুটো সিগনেচার, বাবা অথবা মায়ের দুটো সিগনেচার থাকবে। এই পেজটিতে নিচের ঘরগুলি আর কিছু লিখবে না। লাস্ট পেজে দেখবে চৌকো বারোটি বক্স আছে, সেখানে তোমাদের আধার নাম্বারটি লিখবে। Signature of the Aadhaar number হোল্ডারে এই নির্দিষ্ট জায়গায় সিগনেচার করবে। নেম অফ the অ্যাপ্লিক্যান্টে তোমাদের নামটি ক্যাপিটাল লেটারে লিখবে। এইভাবে কে টু ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দেবে পঞ্চায়েত থেকে নেওয়া আনম্যারিড সার্টিফিকেটের অরিজিনাল কপি, তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স। জেরক্সগুলিতে যেন সেলফ অ্যাটেস্টেড করা থাকে, অর্থাৎ জেরক্সের নিচের দিকের ফাঁকা সাদা জায়গায় সিগনেচার করবে। একটা কথা মনে রাখবে, সিগনেচার করার সময় অবশ্যই তোমার নাম এবং টাইটেলের প্রথম অক্ষরটি ক্যাপিটাল, বাকিগুলো ছোট হাতের লিখবে। কখনোই সিগনেচার করার সময় সবগুলো বড় হাতের লিখবে না। এই ধরনের আরও এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করবে।